মাল্টিপারপাস দুই হাজার পাঁচ সাল থেকে যখন যাত্রা শুরু করে, কি কি স্কিম, মানে কোন কোন স্কিম দিয়ে যাত্রা শুরু করেছিল, এর মধ্যে কি আপনার বিষয়গুলো যদি একটু।
জি, এখানে আছে আমাদের অলরেডি, আমি বলি আমাদের অনেকগুলা স্কিমে কিন্তু এখানে হয়, আপনি জানেন। সেটা হলো আমাদের, আমি শুধু উল্লেখযোগ্য কয়েকটা কথা বলবো। আমাদের যেমন ধরেন আমাদের ইন্ডাস্ট্রিয়াল একটা ইয়ে ছিল, প্রজেক্ট ছিল, যেটা দিয়ে শুধুমাত্র আমাদের শিল্প কারখানা গড়ে তোলার জন্য একটা প্রজেক্ট ছিল।
আচ্ছা,
আমাদের মানে ডিআইবিসি টাওয়ার, অর্থাৎ আমরা বাংলাদেশের প্রতিটা বিভাগে আমরা আইকনিক টাওয়ার তৈরি করার একটা পরিকল্পনা হাতে নিয়েছিলাম। তো সেখানে ডিআইবিসি টাওয়ার প্রকল্প একটা স্কিম ছিল।
জি, হুম,
হুম, তারপরে আরেকটা ছিল আইএনডিপি, হুম, যেটা ইন্ডাস্ট্রিয়াল প্যাকেজ যেটা বললাম আর কি। তো মূলত এরপরে সমবায়ের যে স্কিমগুলি কমন থাকে, মানুষ মান্থলি ডিপোজিট করা বা ইয়ে করা, লং টার্ম এফডিআর করা, এগুলি কমন ছিল।
এফডিআর করা,
তো স্পেশালি ছিল হলো আমরা বাংলাদেশের প্রতিটা বিভাগে আইকনিক টাওয়ার গড়ে তোলা এবং ইন্ডাস্ট্রি গড়ে তোলা যে প্রকল্প, এটাই ছিল একটা ইউনিক, অন্য ব্যতিক্রম ছিল অন্যদের চেয়ে।
এটা ব্যতিক্রম ছিল অন্যদের ছিল।
তো কমন জিনিসগুলো তো আমাদের ছিলই।
আচ্ছা, আমরা আরেক জি
তবে আপনাকে এই প্রসঙ্গে একটু বলে রাখি, আমাদের কিন্তু মাইক্রো ক্রেডিটও স্কিম ছিল, কিন্তু আমরা এবার একটা পরিকল্পনা হাতে নিয়েছি। প্রিয় দর্শক শ্রোতা যারা আমাদেরকে দেখছেন, আমরা এবার টোটালি সুদবিহীন এক জীবন ব্যবস্থাপনায় কিন্তু আমরা এবার আমাদের সমিতিকে প্রতিষ্ঠিত করার পরিকল্পনা হাতে নিচ্ছি, যেটা বিস্তারিত আমরা কোনো একটা এপিসোডে আলাদাভাবে এটা নিয়ে আলোচনা করব। তার মানে আমাদের এবারে যে সমবায়ের যে মূলনীতি অনুসারে মাইক্রো ক্রেডিট বাদ দিয়ে সুদের কোনো স্পর্শ থাকবে না, লাভভিত্তিক জীবন ব্যবস্থায় আমরাও লাভবান হব, আমাদের সভ্যরা লাভবান হবে, এমন একটি প্ল্যানিং কিন্তু আমরা এবার তৈরি করেছি আল্লাহর রহমত নিয়ে। সেটা আমরা পরবর্তীকালে এটা নিয়ে স্পেশালি একটা আমরা পর্ব করব, সেটাতে ডিটেল কিভাবে আমরা এটা করা সম্ভব দর্শকদেরকে আমরা জানাব।
মাল্টিপারপাসে তো মূলত সুদের ব্যাপারটা কি প্রায়োরিটি দেওয়া হয়, যেটা মানে আপনাকে যদি আমরা বলি যে এটা চক্রবৃদ্ধি হারে মূলত সুদের বিষয়টা হয়।
জি
ডেসটিনি মাল্টিপারপাস এখন কোন দিকে যাচ্ছে যে একদম সুদ নিবেই না, সেই বিষয়টা নিয়ে যদি সংক্ষিপ্তভাবে যদি একটু বলেন।
জি আমি আমি আপনাকে একটু বলতে চাই, আমি যদি সমবায়ের যতটুকু মূলনীতি, সেটা হলো দশে মিলে দশে মিলে কি করবে, আমানত সংগ্রহের মাধ্যমে একটা প্রকল্প তৈরি করবে। সেই প্রকল্প থেকে যে প্রফিট আসবে সেটা বছর শেষে সবাই ভাগ করে নেবে।
রাইট
আসলে আমরা যদি দেখতে যাই সমবায়ের মধ্যে কিন্তু সুদের কোনো মানে ফান্ডামেন্টাল কোনো সুদের কোনো ইস্যুই নেই, কিন্তু পৃথিবীর প্রেক্ষাপট বদলানোর কারণে অনেক উদ্যোক্তা এই উদ্যোগ নেওয়ার মতো সেই ক্যাপাসিটি না থাকার কারণে মাইক্রো ক্রেডিটটাকে হাতে নিয়েছে।
রাইট
তো আমরা মনে করি যে এটা যাদের এই যে সমস্ত উদ্যোক্তার মানে কি বলে আমানতকে সুষ্ঠু প্রয়োগ করার যার মেধা নাই, তারাই ওটাতে যাবে। আমরা মনে করি যে আমাদের সেই লেভেলের মানে আমাদের সক্ষমতা আছে, আমরা প্রকল্পতে বিনিয়োগ করে প্রকল্প থেকে প্রফিট নিয়ে সভ্যদেরকেও লাভবান করতে পারবো, সমিতিকেও প্রতিষ্ঠিত করতে পারবো, এটা আমাদের বিশ্বাস
কিন্তু ডেসটিনি মাল্টিপারপাসের শুরুতে তো কিছু ক্রেডিট প্রোগ্রাম ছিল, এখন কি এটা কি আস্তে আস্তে কি আপনারা গুছিয়ে নিয়ে আসবেন, মানে গোটায় নিয়ে আসবেন,
ছিল। গুছিয়ে না, এটা এটা আমাদের পরিকল্পনা হলো আমরা মাইক্রো ক্রেডিট রাখতেই চাই না, এই এই জায়গাতে আমরা রাখবো না, আমরা ওই জায়গা যেতেই চাই না।
মানে সুদের কারবারই রাখবেন না?
কারণ যেহেতু সমবায়ের বেসিক যখন সমবায় যখন মানে জন্ম নিয়েছে যে উদ্দেশ্য নিয়ে, এটাকেই এই ওই নীতিটাকে নিয়ে আমরা মানে লাভ লাভ ভিত্তিক লাভ লস ভিত্তিক যে প্রকল্প, সেই প্রকল্প গিয়ে আমরা যাবো এবং আমরা বিশ্বাস করি আমরা পারবো। এটা পারার কারণ হলো পৃথিবীতে উৎপাদনমুখী খাত তৈরি করা সহজ, কিন্তু ওই খাতকে আপনার প্রতিষ্ঠিত করা, বিশেষ করে মার্কেটিং করা বা ওই প্রোডাক্টকে আপনার মানুষের কাছে দূর পৌঁছে দেওয়া, এটা টাফ। কিন্তু আমরা মনে করি আমরা যারা মাল্টিপারপাসের দায়িত্বে এসেছি, আমরা আমাদের এই সক্ষমতা আমাদের আছে বলে আমরা বিশ্বাস করি যে আমরা আমাদের যে কোনো প্রকল্পের যে কোনো প্রোডাক্ট, যে কোনো সার্ভিস আমরা প্রোভাইড করে আমরা এখানে প্রফিট জেনারেট করতে পারি, এটা আমাদের বিশ্বাস।
আমরা মোটামুটি এই গুরুত্বপূর্ণ একটা তথ্য পেয়েছি যে ডেসটিনি মাল্টিপারপাস মূলত আগামী দিন ক্রেডিট প্রোগ্রামের দিকে নিরুৎসাহিত করবে, বিশেষ করে প্রজেক্ট, যে প্রজেক্টের বিষয় সেই দিকে আগাবে এবং সুদ ছাড়া যেটাকে বলা হয় সেই লোন প্রক্রিয়াটা চালু করবে।